রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ। ওই দিন আর নাই। এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই। এগুলো মানুষ আর খায় না এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, যেসব ইউটিউবার থাম্বনেইল দিয়েছেন এবং প্রচার করছেন, আজ সিলেটে আজহারির মাহফিল লণ্ডভণ্ড হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি মনে করি এরা সিলেট বিদ্বেষী, এরা ইসলাম বিদ্বেষী। সিলেটের দুর্নাম কুড়াতে সব থাম্বনেইল দিয়ে ভিডিও আপলোড করছে। সিলেটে কোনো মাহফিল লণ্ডভণ্ড হয়নি। সিলেটের তথা বাংলাদেশের ইতিহাসে এত নজিরবিহীন নিরাপত্তা সুশৃঙ্খল মাহফিল আর হয়েছে বলে আমাদের জানা নেই। অতিরিক্ত অতিরিক্ত জনতার ভিড়ের চাপে কিছু সুযোগ সন্ধানী সুযোগের সদ্ব্যবহার করেছে। এটাকে যারা লণ্ডভণ্ড দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছেন, এদেরকে আমরা সিলেট বিদ্বেষী হিসাবেই ভাবব। এরা ইসলাম বিদ্বেষী। একই সাথে ডক্টর মিজানুর রহমান আজহারি যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটাও একটু বেশি হয়ে গেছে। এই ধরনের মাহফিলে কিছু ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হয়, এজন্য সিলেট, এই সিলেট, সিলেটবাসীকে দোষারোপ করা যায় না। আমরাও ওনার ব্যথায় ব্যথিত, কিন্তু এই শব্দচয়নের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। আশা করি তিনিও আগামীতে শব্দচয়নের ক্ষেত্রে আরেকটু সতর্ক হবেন এবং যেসব ইউটিউবাররা নিজেদের ভিউ বাড়ানোর জন্য মতলববাজি করে সিলেটের মাহফিল লণ্ডভণ্ড বলে প্রচার করছেন, এরা সিলেটের দুশ্মন, মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।